আসসালামু আলাইকুম গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে একজন সফল আঙ্গুর চাষির গল্প শোনাবো, যিনি তার অক্লান্ত পরিশ্রম এবং মেধা দিয়ে এই সুন্দর একটি আঙ্গুর বাগান গড়ে তুলেছেন। সুপ্রিয় দর্শক, কথা বলছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার সুমন ভাইয়ের কথা, যিনি একজন কলেজ স্টুডেন্ট। তিনি তার লেখাপড়ার পাশাপাশি এই আঙ্গুর বাগানটি গড়ে তুলেছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই আঙ্গুর বাগানটি কীভাবে উনি তৈরি করেছেন এবং আঙ্গুর গাছের মূলত পরিচর্যা কীভাবে করতে হয়, সকল কিছু আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করছি। দেখেন একটি গাছে কি পরিমাণ আঙ্গুর ধরেছে, এগুলো কিন্তু সবই পেকে গেছে, এখন বিক্রির সময় হয়ে গেছে। প্রত্যেকটা গাছে কিন্তু এরকম আঙ্গুর ধরেছে। এগুলো পুরোটাই এখন পরিপক্ক, একদম বিক্রি উপযুক্ত হয়ে গেছে এবং বিক্রি করা হচ্ছে। এই দেখেন ফেটে গেছে কিন্তু অনেক আঙ্গুরই। সুপ্রিয় দর্শক, সুমন ভাই একজন কলেজ স্টুডেন্ট, লেখাপড়ার পাশাপাশি তিনি এই আঙ্গুর বাগানটি গড়ে তুলেছেন। বর্তমানে এই আঙ্গুর বাগানটি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে, যার কারণে প্রতিদিনই প্রচুর পর্যটক সহ বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন মিডিয়ার লোকজন আসতেছেন। তো গাইস, আমরা এখন সুমন ভাইয়ের সাথে কথা বলবো, উনি আসলে কিভাবে এই আঙ্গুর বাগানটি গড়ে তুলেছেন এবং এর পরিচর্যা কি, সকল কিছু আমরা ওনাদের কাছে জানতে চাইবো এখন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আমরা ভাই যতটুকু জানি আপনি একজন কলেজ স্টুডেন্ট, যে ভাই লেখাপড়ার পাশাপাশি আসলে কিভাবে এই আঙ্গুর বাগান গড়ে তোলার উদ্যোগ নিলেন একটু জানাবেন।
জি। আসলে ভাই নতুন কিছু করার চিন্তা ভাবনা থেকে এই আঙ্গুরটা করা। আমাদের এলাকায় ড্রাগন আছে, পেয়ারা আছে, আমি ভাবলাম যে দেখি আনকমন কিছু করা যায় কিনা। ওইখান থেকে আসলে এই আঙ্গুর নিয়ে কাজ করা শুরু।
এটা ভাই কত সালে শুরু করেছেন
এটা ভাই আমি শুরু করছি 2022 সালে, কিন্তু 2022 সালে আমি যে জাতটা রোপণ করছিলাম ওইটা আসলে 23 সালে মোটামুটি আসছিল। তো ভাবলাম দেখি কীরকম হয়। 24 সালে আমার ফুল প্রোডাকশন আসছিল গাছে, কিন্তু আসলে ওইরকমভাবে মিষ্টি হয়েছিল না। এই জন্য 2024 সালে ওই গাছগুলো কাইটে আবার 2024 সালে আমি এই গাছগুলো রোপণ করছিলাম নতুন করে আবার।
নতুন করে?
আর এটাই আবার 2024 সালের শেষের দিকে আবার রেজাল্ট আসছিল। আসলে ওই সময় দেখলাম যে আসলে আঙ্গুরগুলো দেখতে অনেক সুন্দর হয় এবং খাইতেও অনেক মিষ্টি হয়। তো 2025 সালে এবার আমার সিজনাল প্রথম ফলন আসছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম আসছে।
হ্যাঁ, আসলে বাগানে এসে অনেক ভালো লাগলো। আর এখানে কয় প্রকারের আঙ্গুর গাছ আছে অবশ্যই আমার জানাবেন,
এখানে 13টা জাতের আঙ্গুর আছে।
কি কি জাত একটু বলতে পারবেন?
এখানে বাইকোনুর আছে, একুলো আছে, ডিকসন আছে, ভেলেজ আছে, অস্ট্রেলিয়ান কিং আছে, জয় সিডলেস আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, এরকমভাবে 12-13টা আছে।
কোনটার ফলন বেশি এবং সবচেয়ে মিষ্টি বেশি কোনটা?
এটা ভাই ফলনের দিকে ভাই বাইকোনুর সব থেকে বেশি, আর মিষ্টির দিকে যদি আপনি বিবেচনা করেন তাহলে ভেলেজ।
ভেলেজের মিষ্টতা, ওটা কিশমিশ ভ্যারাইটি, ওটা ভেলেজ মিষ্টতা বেশি হয়, কিন্তু বাইকোনোটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে।
যাই হোক, বর্তমানে তো আপনি বাজারজাত করতেছেন, কীরকম প্রাইস বিক্রি করতেছেন?
জি জি, বাজার আমি এখানে 450 থেকে 500, প্রথম যেগুলো বিক্রি করছি এগুলো 500 টাকা বিক্রি করছিলাম, তারপরে 450 টাকা 400 টাকা বিক্রি হচ্ছে।
মোট আপনি কতটুকু জায়গার উপর এই বাগানটা করছেন
এখানে 7 শতাংশ জমি আছে,
এবং কয়টি গাছ লাগাইছেন এখানে? 7 শতাংশে 35।
এখানে 35টা গাছ আছে, ফলন দিতেছে।
একটু এর পরিচর্যা সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
এটা পরিচর্যা অন্যগুলার মতোই, কিন্তু এখানে জৈব সারটা বেশি ব্যবহার করতে হয়, রাসায়নিক সার একটু কম ব্যবহার করতে হয়, আর কীটনাশক একটু কমই লাগে অন্যান্য ফসলের থেকে।
এই ফলন আসার পরে এগুলো কোনো প্রকার ফরমালিন বা কোনো বিষ প্রয়োগ করতে হয়?
না, ফরমালিন দিতে হয় না, তবে ছত্রাকনাশক দিতে হয়।
ছত্রাকনাশক দিতে হয়। আর যাই হোক, এখন আপনি এখানে শুনলাম চারা বিক্রি করতেছেন, আর চারাগুলো কিভাবে বিক্রি করতেছেন এবং কোন প্রকারের চারা আছে, কোন জাতের চারাগুলো আছে?
জি জি, এখানে আমার কাছে যেগুলো রেজাল্ট আসছে এগুলোর চারাই আছে, তবে এখন মোটামুটি যেগুলো ভালো জাত এগুলোই মানুষ নিচ্ছে, আর যেগুলো আছে ওগুলো আমার বাগানে যেগুলো আছে সবগুলোই ভালো, তবে এর মধ্যে বাইকোনো, রেকোলো, অস্ট্রেলিয়ান কিং এগুলোই চলতেছে আর কি।
আপনি চারাগুলা কি নিজে করেছেন?
সব আমি নিজে করছি, কাটিং থেকে চারা হয়েছে।
কিভাবে করছেন এটা? কাটিং থেকে। আর যাই হোক, যদি কেউ আপনার নতুন কোনো উদ্যোক্তা আসলে এই আঙ্গুর বাগান করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যে আসলে আঙ্গুরটা যেহেতু সম্ভাবনাময় একটা জিনিস, তো যারা বেকার যুবক আছে বা চাকরির পিছনে ছুটতেছে তারা এই আঙ্গুরটা করে আমার মনে হয় লাভবান হবে। তো আমিও নিজেও আরও সম্প্রসারণ করতেছি, আর যারা নতুন করে ইচ্ছা আছে তারা বাগানে এসে ভিজিট করে সিদ্ধান্ত নিতে পারেন।
যাই হোক, অনেক সুন্দর কথা শুনলাম আপনার মুখ থেকে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন।
জি, দোয়া করেন।
আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ বলো। আসছি মেদুয়ারি থেকে, হ্যাঁ, Baluka থানায়, 2 নং ইউনিয়ন।
মেদুয়ারি, এটা কোন জায়গা? আপনি আসলে এই বাগানটা সম্পর্কে কিভাবে জানেন?
এই বাগানটা আমি ইউটিউবে দেখছিলাম, তারপরে আজকে দেখতে আসলাম।
দেখতে আসছেন নাকি আঙ্গুর কিনতে আসছেন, কোনটা?
আসলে দেখতে আসলাম, তারপরে ভাবলাম এক দুইটা চারা নিয়ে যাই।
এখানে এসে আপনার অনুভূতিটা কীরকম?
আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ নিজের চোখে এই প্রথমবার এত আঙ্গুর দেখতেছি।
দেখেন গাইস, একটি গাছে কি পরিমাণে ফলন ধরেছে। আঙ্গুর কিন্তু একদম পরিপক্ক এখন। এই হচ্ছে গাছ, এটা হচ্ছে আঙ্গুর গাছ। এই গাছ থেকে মূলত আস্তে আস্তে অনেকগুলো ডাল হয়েছে এবং তারপর কিন্তু এই আঙ্গুরগুলো ধরেছে। একটি থোকায় কিন্তু প্রায় 300 থেকে 400 গ্রাম আঙ্গুর হবে প্রত্যেকটা থোকায়।
বাইকনুর,
হ্যাঁ, অফ করেন। আর এটা হলো একলো,
এটা কি ফলন কম?
না ফলন কম না, হারভেস্ট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা একলো। আবার এই পাশে বাইকুনুর।
এক হলো।
আর এটা হলো ডিকসন, সাইজ অনেক বড় বড় হয়, ফলন অনেক বেশি।
এটা কি জাত? এই জাতটা ডিকসন, অনেক বড় সাইজ।
হ্যাঁ, আর এটা হলো এটা জয় সিডলেস।
এই কালো জাতের আঙ্গুরটা এটা জয় সিডলেস, মানে বিচি নাই।
হ্যাঁ, না এটা ন্যাচারাল সিডলেস। আর এই যে এই জোপাগুলো হলো ভ্যালেস, এটা কিসমিস বানানো।
এই যে একটা জোকা দেখতে পাচ্ছি আমরা, এই জোকাটা, এই যে এটা, এটা জাতটা কি একটু বলবেন?
হ্যাঁ, এটা হলো অস্ট্রেলিয়ান কিং, এগুলো হারভেস্ট হয়ে গেছে।
হারভেস্ট হয়ে গেছে। হ্যাঁ, সবচেয়ে বড় জাতের অস্ট্রেলিয়ান কিং,
হ্যাঁ, এই যে, হ্যাঁ সবুজের মধ্যে এটা বড় হয়। আর যে পাশে এগুলো বাইকুনুর।
তার মানে বাইকনের বেশি দেখতেছে এখানে
হ্যাঁ হ্যাঁ, বাইকুনুর বেশি। আর আপনার এগুলো হলো ভ্যালেস।
ব্যালেন্স।
জি,
আর এটা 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 এই জাতটা,
এটাও বাইকুনুর, কালার আসতেছে মাত্র, এগুলো পরে কাটিং করা হয়েছিল, লেট আসতেছে।
ও আচ্ছা। এই আঙ্গুর যখন শেষ হয়ে যাবে তখন এই গাছগুলো কি করবেন?
তখন কাটিং করতে হবে আবার, নতুন আবার শাখা দিবে, ওগুলোর মধ্যে আবার ফুল ফুল হবে।
কাটিং করে নতুন করে আবার? আচ্ছা, এটা কত মাস পরে হবে?
এটা ভাই 120 দিনে হারভেস্ট করা যায়।
আপনি সারা বছর কি এটা ই করা যাবে, আঙ্গুর ধরবে?
হ্যাঁ, সব জাতে সারা বছর ধরে না, তবে বাইকুনুর কয়েকটা জাত আছে যে আপনার সারা বছরই থাকে মোটামুটি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখতেও সেম এক, খাইতেও স্বাদও মোটামুটি একই। কি দিব ভাই, এগুলো সব মিডিয়াম।
ওইদিকে দেখেন ভাই।
ওই মাথার দিকে।
সুপ্রিয় দর্শক, সুমন ভাইয়ের আঙ্গুর বাগান দেখে যারা অনুপ্রাণিত হচ্ছেন, যদি কেউ আঙ্গুর বাগান করতে চান এরকম, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। যদি এখান থেকে চারা নিয়ে রোপণ করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে এগুলো একদিন রেখে খেলে একটু মিষ্টি লাগবে, কিন্তু তাও ওই রকম হবে না। কিন্তু পাকা একটা জিনিস আর ঘরে রেখে একটা জিনিস, যে ফরমালিন তো আর মারবো না এটার মধ্যে, ফরমালিন মারতেন সেই ক্ষেত্রে এক কথা। সাইজ তো কোনো অংশে আপনার বাজারের থেকে কম হবে না।
আজকে আমরা আসছি আসলে স্বপ্নের এক বাগানে। হ্যাঁ, আঙ্গুর। এটা আসলে একটা আঙ্গুর বাগান নয়, এটা শুধুই একটা আঙ্গুর বাগান না, এটা স্বপ্নের বাগান বলা যেতে পারে এটাকে। আমরা আসলে এটা দেখতে চাইছিলাম, মূলত আমি নিজ থেকে।
তো গাইস, এখানে এই আঙ্গুর বাগানে 13টি জাতের আঙ্গুর রয়েছে। দেখতে পাচ্ছেন কালো জাতের আঙ্গুর। 13টা জাতের মধ্যে প্রত্যেকটা জাতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন ধরেছে। এখানে বিভিন্ন জাতের কি, আর এখানে যে 13 প্রকার আঙ্গুরের গাছ রয়েছে, প্রত্যেকটা কিন্তু এখানে কাটিং কলম করা হয়েছে। দেখতে পেলেন সুমন ভাই কিন্তু নিজ হাতে এই কলমগুলো করেছেন। অর্থাৎ যারা এই আঙ্গুরের বাগান করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে আপনারা টাকাটা পেয়ে যাবেন।
না।
তো গাইস, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই আঙ্গুর বাগান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।